পুরুষ হচ্ছে এমন একটি অদৃশ্য চিত্র যাকে আপনি যাই দিবেন তার দ্বিগুণ ফেরত পাবেন, হোক সেটা ভালোবাসা, হোক অবহেলা। আসসালামু আলাইকুম। আমাকে যে যেখান থেকে শুনছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। এই পৃথিবীতে মানুষের মধ্যে পুরুষ এবং মহিলা দুইটি জাতি, যেখানে নারীরাও আমাদের এই পৃথিবী গড়তে সক্রিয় ভূমিকা পালন করে, পুরুষরাও ঠিক তাই। আজকে শুধু পুরুষের কথাই বলতে আসলাম। পুরুষরা হচ্ছে এমন একটি জাতি যে কিনা অবহেলা পছন্দ করে না, আর তাকে যদি আপনি আপনার ভালোবাসাটুকু দিতে পারেন, আপনার সম্মানটুকু দিতে পারেন, তাকে একটু কেয়ার করতে পারেন, তার পাশে দাঁড়াতে পারেন, বিশ্বাস করেন ওই মানুষটি তার দ্বিগুণ আপনাকে ফিরিয়ে দিবে। জীবনের সর্বস্ব দিয়েও পাশে থাকে। একজন পুরুষ সারা দিন তার অক্লান্ত পরিশ্রমের ফাঁকে চিন্তা করে তার মা কেমন আছে, তার স্ত্রী কেমন আছে, তার ছেলে সন্তান, তার ছেলে মেয়ে তার জন্য বসে আছে। যখন তার ওই চিন্তাগুলো তার মাথায় আসে, সে কোনোভাবেই আর ক্লান্ত হয় না। সে তার ক্লান্তিকে ধুয়ে মুছে অক্লান্ত পরিশ্রম করে সারাদিন। এই অক্লান্ত পরিশ্রমটি অনেকেই হয়তো আমরা বুঝতে পারি না। সেই পুরুষটি যখনই ঘরে ফিরে আসে, তাকে একটু সময় দিন, তার কথাগুলা বুঝুন, তাকে ভালোবাসার চেষ্টা করুন, তাহলে দেখবেন সে আপনার জন্য পৃথিবী ধ্বংস করতে পারে, চাঁদকেও আপনার হাতে নিয়ে আসতে পারে। আমার কথাগুলো যার কাছে ভালো লাগে তাহলে তো ভালোই, আর যদি আপনাদের কাছে ভালো না লাগে, নাও লাগতে পারে ভালো, তখন তো আসলে কিছুই করার নেই, আপনারা স্কিপ করে চলে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।